একসময় মাঠের কোণে কোণে কাকতাড়ুয়া দেখা যেত, যা শুধু ফসল রক্ষার অঙ্গীকার ছিল না, বরং গ্রামীণ জীবনের এক উজ্জ্বল কাব্য ছিল। কালের বিবর্তনে আমরা যেন হারিয়ে ফেলেছি সেই সোনালী দিনের স্বপ্নকে। কালের বিবর্তনে মুছে যাচ্ছে গ্রামীণ ঐতিহ্যের সোনালী স্মৃতি কাকতাড়ুয়া। একটা সময় প্রত্যেক গ্রামে দেখা যেত সেই নিজস্ব কারুকাজে নির্মিত কাকতাড়ুয়া। বাঁশ, খড়, পুরনো কাপড় ও হাতে বোনা নকশার সমন্বয়ে তৈরি এই প্রাণবন্ত প্রতিমা পাখিদের দূরে সরিয়ে ফেলার পাশাপাশি গ্রামের মানুষের মধ্যে আশার দীপ জ্বালাতো। এরা ছিল কেবল কৃষকের সহচরই নয়, বরং শিশুদের কল্পনা শক্তিকে উদ্দীপিত করে, বয়স্কদের মনে জাগিয়ে দেয় অতীতের সোনালী দিনের স্মৃতি। গ্রাম্য মেলায় উৎসবের মাঝামাঝি সময়ে কাকতাড়ুয়ার প্রতিযোগিতার আলোড়ন ছিল এক অনন্য আড্ডার খোরাক। গ্রামের বৃদ্ধরা তাদের অনুজীবিত স্মৃতিতে কাকতাড়ুয়ার নিদর্শন তুলে ধরতেন, আর তরুণরা সেই ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা ও আকর্ষণ প্রকাশ করতেন। প্রতিটি কাকতাড়ুয়া ছিল একটি গল্প, এক অমলিন কাব্য। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।